সহশিল্পীর সঙ্গে প্রেম করছেন ফিলিপিনো অভিনেত্রী বার্বি ইম্পেরিয়াল। আর তা নিয়ে সামাজিক মাধ্যমে চলছে ব্যাপক চর্চা। জানা গেছে, ফিলিপিনো অভিনেতা রিচার্ড গুতেরেজের সঙ্গে চুটিয়ে প্রেম করছেন বার্বি ইম্পেরিয়াল। এর আগে আরেক ফিলিপিনো অভিনেত্রী সারা লাহবাতির সঙ্গে প্রেমের সম্পর্কে ছিলেন গুতেরেজ। দুজনের বিচ্ছেদের পেছনে বার্বির দিকে অভিযোগের আঙ্গুল তুলেছেন কেউ কেউ। তবে সারার সঙ্গে বিচ্ছেদের পরেই গুতেরেজের সঙ্গে প্রেমে জড়িয়েছেন বার্বি। এর আগে ফিলিপিনো অভিনেতা পাওলো সান্দিয়াগো ও দিয়াগো লয় জাগার সঙ্গে প্রেম করেছেন বার্বি। 2022 সালের ফেব্রুয়ারিতে লয় জাগার সঙ্গে বিচ্ছেদ ঘটেছে 25 বছর বয়সী বার্বির। মুক্তির অপেক্ষায় থাকা হুইসপার্স ইন the wind সিনেমায় দেখা যাবে বার্বিকে। সিনেমার পাশাপাশি টিভি সিরিজে অভিনয় করে পরিচিতি পেয়েছেন। পাশাপাশি নাচ ও গানেও পারদর্শী তিনি।